আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel এ আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের বিভিন্ন সময়ের চার চিত্রনায়িকা নন্দিনী, প্রিয়াংকা, চন্দ্রিমা এবং নীলা অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা নন্দিনীর চলচ্চিত্র অভিষেক হয় 1987 সালে ইবনে মিজান পরিচালিত রঙিন জরিনা সুন্দরী সিনেমার মাধ্যমে। এই সিনেমাতে ওনার বিপরীতে ছিলেন ওয়াসিম। 88-তে মুক্তি পায় বদরুল আজম পরিচালিত সিনেমা মশাল, এটাতে ওনার নায়ক ছিলেন সাজ্জাদ। একই বছর জহিরুল হক পরিচালিত সিনেমা কুসুমপুরের কদম আলী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন আলীরাজ। 89-তে মুক্তি পায় আহসান কণা পরিচালিত সিনেমা এরই নাম প্রেম, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন শাহেদ। 90-তে শহীদুল ইসলাম খোকন পরিচালিত বিপ্লব, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। একই বছর শহীদুল ইসলাম খোকন পরিচালিত একটি সিনেমা অকর্মা, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। আলমগীর কুমকুম পরিচালিত সিনেমা অমর সঙ্গী, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন অমিত হাসান। 91-তে মুক্তি পায় আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা শেষ আঘাত, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন ড্যানি সিডাক। আজমল হুদা মিঠু পরিচালিত চোর ডাকাত পুলিশ, এটাতে ওনার নায়ক ছিলেন লেনিন। 92-তে কবির আনোয়ার পরিচালিত সিনেমা দিনকাল, এটাতে তিনি একটি গুরুত্বপূর্ণ বিশেষ চরিত্র অভিনয় করেছেন। একই বছর মতিউর রহমান বাদল পরিচালিত সিনেমা প্রেমের মরা জলে ডোবে না, এটাতে ওনার নায়ক ছিলেন ইমরান। এটা হচ্ছে নন্দিনী অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা নন্দিনী অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 11টি। চিত্রনায়িকা প্রিয়াঙ্কার চলচ্চিত্র অভিষেক হয় 1992 সালে কমল সরকার পরিচালিত সুখের আগুন সিনেমার মাধ্যমে, এটা ওনার নায়ক ছিলেন আলীরাজ। 93-তে মুক্তি পায় এজে রানা পরিচালিত সিনেমা মিন্টু সম্রাট, এটা ওনার নায়ক ছিলেন ইমরান। 94-তে মুক্তি পায় জীবন রহমান পরিচালিত জানের দুশ্মন, এটা ওনার নায়ক ছিলেন বিপ্লব। 95-তে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত চাকরানি, এটা ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। একই বছর কামাল আহমেদ পরিচালিত সিনেমা রাজা বাবু, এটা ওনার নায়ক ছিলেন আসিফ ইকবাল। এফআই মানিক পরিচালিত বীর সন্তান, এটা ওনার নায়ক ছিলেন ড্যানি সিডাক। 96-তে সৈয়দ হারুন পরিচালিত আত্মত্যাগ, এটা ওনার নায়ক ছিলেন সেলিম রাজা। এটা হচ্ছে প্রিয়াঙ্কা অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা প্রিয়াঙ্কা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 7টি। চিত্রনায়িকা নীলার চলচ্চিত্র অভিষেক হয় 2004 সালে আজাদ খান পরিচালিত 007 সিনেমার মাধ্যমে, এটা ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। একই বছর মুক্তি পায় আজাদ খান পরিচালিত একটি সিনেমা লাস্ট টার্গেট, এটা ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 5-এ মুক্তি পায় স্বপন চৌধুরী পরিচালিত সিনেমা বুলেট প্রুফ, এটাতে পরোক্ষভাবে ওনার বিরুদ্ধে ছিলেন আলেকজান্ডার বো। এ.আর রহমান পরিচালিত সিনেমা নষ্টা মেয়ে, এটাতে ওনার বিরুদ্ধে ছিলেন সাগর। এটা হচ্ছে নীলা অভিনীত সর্বশেষ সিনেমা। চিত্রনায়িকা নীলা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 4টি। চিত্রনায়িকা চন্দ্রিমার চলচ্চিত্র অভিষেক হয় 2004 সালে আজিজ আহমেদ বাবুল পরিচালিত তিন বাদশা সিনেমার মাধ্যমে, এটা ওনার নায়ক ছিলেন শাহিন আলম। পরের বছর মুক্তি পায় শাহ আলম কিরণ পরিচালিত সিনেমা ঘর জামাই, এটাতে তিনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছেন। ছোটকু আহমেদ পরিচালিত সিনেমা প্রতিবাদী মাস্টার, এটাতে ওনার নায়ক ছিলেন বিপ্লব। 7-এ মুক্তি পায় রকিবুল আলম রকিব পরিচালিত সিনেমা দাঙ্গা দমন, এটাতে ওনার নায়ক ছিলেন মিন্টু। 10-এ মিজানুর রহমান খান দীপু পরিচালিত সিনেমা মোগলে আজম, এটাতে তিনি একটি গুরুত্বপূর্ণ বিশেষ চরিত্র অভিনয় করেছেন। চিত্রনায়িকা চন্দ্রিমা অভিনীত মোট সিনেমার সংখ্যা হচ্ছে 5টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।